আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। এখানে দেখতে পাচ্ছেন তিন পেয়ার মাল রাখা আছে, বুয়ের এক পেয়ার, জেপিএল এক পেয়ার, এটা হলো মেগা নেটের এবং অনেকে শেয়ার নেটেরও বলেন। এই নেটের এক পেয়ার মাল, এই তিন পেয়ার মাল আমরা বিক্রি করে ফেলছি, ঠিক আছে। এই তিন পেয়ার মাল চলে যাবে চট্টগ্রামে। এটা কিন্তু সম্পূর্ণ চায়না নেট, ঠিক আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল চায়না নেট এবং কি ওয়াটারপ্রুফ ডালাইয়ের বক্স। কাভারটা দেখেন, এগুলো কিন্তু আনকমন কাভার, ব্লু কালার এবং কি পট্টিওয়ালা কাভার, ঠিক আছে। খুবই ফিনিশিং ভালো। আপনারা যারা নিতে চান তারা আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল এবং কি চায়না নেটের বক্স, সম্পূর্ণ অরিজিনাল এবং চায়না নেট। এই তিন পেয়ারই কিন্তু চায়না নেট। এই যে বুয়ের এখানে আছে দেখতে পাচ্ছেন, বুয়ের এটা অরিজিনাল স্টিকার লাগানো আছে, এটাও চায়না নেট, ওয়াটারপ্রুফ ডালাইয়ের বক্স। পরে যেখানে জেপিএল, এটাও কিন্তু একবার সম্পূর্ণ অরিজিনাল চায়না নেটের এই বক্সগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আমাদের শপ হলো ঢাকা পাটোয়াতলী মুন কমপ্লেক্স মার্কেটের আন্ডারগ্রাউন্ডে জুবায়ের সাউন্ড সিস্টেমে আসলে আমাদের এই বক্সগুলো পেয়ে যাবেন। বা আপনারা যারা অনলাইনে নিতে চান তারা আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। দেখেন এখানে কিন্তু তিন পেয়ার মাল, তিন পেয়ার কিন্তু ব্লু কালার কাভার দিয়ে চলে যাবে, ঠিক আছে। চট্টগ্রাম তিন পেয়ার মাল এক ভাই নিয়ে এসে। আবার একটু এই কাভারটাও একটু আপনাদেরকে দেখাই। এগুলো কিন্তু জিন্স কাভার, দেখতে পাচ্ছেন শিলিটা কিন্তু খুবই উন্নত মানের ভিআইপি শিলি, জিন্স কাভার এবং ব্লু কালার কোনায় পট্টি লাগানো, ঠিক আছে। দেখেন কাভারটা দেখেন, যথেষ্ট পরিমাণ ভালো মানের কাভারগুলো। এগুলো পানি লাগলেও কিচ্ছু হবে না। আর বক্সগুলো কিন্তু খুবই উন্নত মানের, এগুলো পানি লাগলেও এসব বক্স কিচ্ছু হবে না। কোনায় এলাস্টিক দেওয়া আছে, মালের ফিনিশিং টোটালি এক কথা অসাধারণ, ঠিক আছে। যথেষ্ট পরিমাণ ভালো মানের ফিনিশিং দিয়ে আমরা মালগুলো করার চেষ্টা করেছি। আপনারা যারা নিতে চান তারা আমাদের ডিসপ্লে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শপ হলো ঢাকা পাটোয়াতলী মুন কমপ্লেক্স মার্কেটের আন্ডারগ্রাউন্ডে জুবায়ের সাউন্ড সিস্টেম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।